নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন বীজ মোকামগুলিতে নতুন পাঞ্জাবজাত বীজ আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন মোকামগুলিতে পাঞ্জাবজাত বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে আজ চন্দ্রকোনা রোডে উনিশশো টাকা থেকে দু হাজার টাকা, জিএস এমএফ টিএফ এছাড়াও ডবল এস বি প্রভৃতি পাঞ্জাবজাত বীজের আলুর দাম পোখরাজ এই লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা রোডে। চন্দ্রকোনা রোডে আলুর যোগানের তুলনায় চাহিদা বেশি থাকার কারণে বীজ আলুর দাম বাড়ছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। অপরদিকে আজ বর্ধমান জেলার মেমারিতে পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে আঠাশশো টাকা থেকে উনত্রিশশো টাকা এবং তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বর্তমান অবস্থায় সুপার সিক্স আলুর দাম চলছে চন্দ্রকোনা রোডে তিন হাজার টাকা থেকে তেত্রিশশো টাকার মধ্যে। এছাড়াও আজ চন্দ্রকোনা রোডে সুপার সিক্স আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে বত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা বিভিন্ন কোয়ালিটির। বর্তমান অবস্থায় চন্দ্রকোনা রোডে কে এফ আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে কম, যার দাম লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা। হুগলি জেলার তারকেশ্বরে পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তিন হাজার টাকা। এছাড়াও সুপার সিক্স আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে চৌত্রিশশো টাকার মধ্যে। পাশাপাশি কলম্বো আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে সাঁইত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা। উত্তরবঙ্গের বীজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিন তেইশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা। এই স্থানেও বীজের দাম বৃদ্ধি পেয়েছে আগামী কয়েকদিনের মধ্যে। অপরদিকে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে চোদ্দোশো টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা গড় হিসাবে। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা, যেখানে রেডির দাম চলছে চোদ্দোশো কুড়ি টাকা থেকে চোদ্দোশো তিরিশ টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারিত হচ্ছে। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা হিসাবে তেরোশো আশি টাকা থেকে চোদ্দোশো টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা গড় হিসাবে। হুগলি জেলার কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার দশ টাকা, যেখানে রেডির দাম চলছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো পঁচাত্তর টাকা। সমুদ্রগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম চলছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো আশি টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ জয়কৃষ্ণপুরের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডির দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে এগারোশো নব্বই টাকা গড় হিসাবে। সোনামুখীতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা, যেখানে রেডির দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের ফালাকাটাতে জ্যোতি বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে বারোশো টাকা গড় হিসাবে। এছাড়াও জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো আশি টাকা, যেখানে রেডির দাম চলছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। মালদা জেলায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম চলছে ডালা পোখরাজ হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো ষাট টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।